আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা গত একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এখন থেকে আমরা বিভিন্ন ইসলামিক নাম, ছেলে মেয়েদের নামের বিষয়ে আমরা ভিডিও দেব। আমাদেরকে অনেকেই কমেন্ট করে থাকে যে ইসলামিক ছেলে মেয়েদের নাম সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য। তো আমরা গত ভিডিওতে বলেছি যে আমরা একটি নতুন প্রজেক্ট হাতে নিয়েছি, সেটা হচ্ছে ইসলামিক ছেলে মেয়েদের নামের ভিডিও আমরা একে একে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সেই পর্বের ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় ভিডিও হতে চলছে ইনশাল্লাহ। আজকে আমরা যে ভিডিওতে যে নাম সম্পর্কে আলোচনা করব সেটা খুবই একটি কমন ইসলামিক নাম। সেটা হচ্ছে আজকে যে নাম সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে যে সারা নামের অর্থ কি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে যে সারাহ নামের অর্থ কি, এই নামটা কি ইসলামিক কিনা না অন ইসলামিক, বা এই নামের অর্থ কি, বা এই নামের মেয়েগুলা কেমন হয়, তারা বড় হয়ে তাদের আচার আচরণ কেমন হবে, এই সব বিস্তারিত আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাই চলুন ভিডিওটি লম্বা না করে শুরু করা যাক। প্রিয় দর্শক, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে থাকে সারা নামের অর্থ কি। এই নামটির এই ব্যাপারটি আপনাকে কেউ এতদিন বলেনি। আজকে আমরা যেই নামের অর্থ আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, অনেকে আমাদের কাছে সারা নামের অর্থ কি, সারা নামের ইসলামিক অর্থ কি, সারা নামের আরবি অর্থ কি, সারা নামের বাংলা অর্থ কি, বা সারা নামের মেয়েরা কেমন হয়, এসব জানতে চাইছে না। তাই আজকে আমরা সিরাতের পথে চ্যানেলের পক্ষ থেকে আজকে সারা নামের অর্থ এবং অন্যান্য অজানা অনেকগুলো বিষয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সারা নামের অর্থ কি জানতে চাওয়াটা বেশ স্বাভাবিক। সারা নামটি নিঃসন্দেহে লাস্যময়ী। সারা নামটি আমাদের দেশে বেশ জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এটি আধুনিক ও উচ্চারণ আভিজাত্যের লক্ষণ বিদ্যমান। তবে সারা নামটি আপনার আপনজনের সন্তানদের জন্য রাখার আগে অবশ্যই ইসলামিক বা আরবি অর্থ জেনে নেওয়া জরুরি। সারা নামের অর্থ সংক্রান্ত এই লেখাটি পড়লে, এই ভিডিওটি যদি আপনি দেখেন, আপনি আর যা যা জানতে পারবেন। সারা নামের অর্থ কি, সারা নামের ইসলামিক অর্থ কি, সারা নামের মেয়েরা কেমন হয়, সারা নামের আরবি অর্থ কি, সারা নামের বাংলা অর্থ কি। প্রিয় দর্শক, তাই চলুন সারা নামের অর্থ কি। সারাহ নামের অর্থ যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সারা নামের অর্থ হচ্ছে সারাদিন, পূর্ণ, সম্পূর্ণ। হ্যাঁ, তিনটা অর্থ এখানে শুরুতে আমরা দিচ্ছি আপনাদেরকে। একটা হচ্ছে সারাদিন, তারপর হচ্ছে পূর্ণ, আরেকটা হচ্ছে সম্পূর্ণ। প্রিয় দর্শক, এছাড়াও সারা নামের অন্য একটি প্রতিশব্দ হলো শান্ত নারী সংসার নাম। অন্য একটি প্রতিশব্দ হচ্ছে শান্ত নারী সংসার নাম। তবে সারাহ নামের আরবি অর্থ অবশ্য ভিন্ন। সারা নামের ইসলামিক অর্থ কি? সারাহ নামের ইসলামিক অর্থ সারাদিন, পূর্ণ, সম্পূর্ণ। কোনো কোনো ইসলামিক বইও সারাহ নামটি পাওয়া যেতেই পারে। এ বিষয়ে ভবিষ্যতে তথ্য পেলে সংযুক্ত বা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সারা নামের বাংলা অর্থ কি? অনেকে জিজ্ঞেস করে বাংলা অর্থ কি? সারা নামের বাংলা অর্থ হলো সারাদিন, পূর্ণ, সম্পূর্ণ। আবার কোনো কোনো ক্ষেত্রে আরবি ভাষায় সারা নামের অর্থ হিসেবে শান্ত নারী সংসার নাম হিসেবেও বোঝানো হয়। প্রিয় দর্শক, সারা নামের খ্যাতিমান ব্যক্তি ও বিষয়। সারা নামের বেশ অনেক বিখ্যাত ব্যক্তি আছে, যাদের অধিকাংশই সুন্দরী মডেল ও ধনাঢ্য ব্যবসায়ী। শীঘ্রই আপনাদের সমর্থন পেলে ইনশাল্লাহ আমাদের চ্যানেলেই সারা নামের যত বিখ্যাত মেয়ে আছে তাদের তালিকা ও বিস্তারিত বিবরণী প্রকাশ করবো আমরা ইনশাল্লাহ। প্রিয় দর্শক, খুবই কমন যে বিষয়টা সেটা হচ্ছে সারাহ নামের মেয়েরা কেমন হয়। বিশেষ করে এটা সবাই জিজ্ঞেস করে থাকে যে আমরা সারা নামটা রাখলাম কিন্তু মেয়েগুলো কেমন হতে পারে। প্রিয় দর্শক দেখেন, সারা নামের মেয়েরা অনেক লজ্জাবতী হয়, যেটা ফলাফলে দেখে গেছি। পাশাপাশি তারা কাজের বেলা বেশ মনোযোগী হয়ে থাকে। সারাহ নামের মেয়েদের কোনো প্রমিস দিলেন কিন্তু সেটা তারা ভাঙবে, এটা রীতিমতো অবিশ্বাস্য। সারাহ নামের মেয়েরা অনেক ভাগ্যবতী হয়, যদিও তাদের জীবনে অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে যায়, তবে একসময় তাদের ধৈর্যের ফল পায়। এমনকি এই সারাহ কোন লিঙ্গের নাম অনেকে জিজ্ঞেস করে থাকে। সারাহ মেয়েদের নাম, সাধারণত ছেলেদের জন্য এই নামটি তেমন রাখা হয় না। আমাদের বাংলাদেশে সারা এটা মেয়েদের নামই রাখা হয়। সারাহ নাম দিয়ে কিছু নাম আরও। সারাহ নামটি বেশ জনপ্রিয়, তবে সারাহ দিয়ে পূর্ণ নামের কিছু সাজেশন সবসময় খুঁজে থাকেন অনেকে, তাই সারাহ দিয়ে কিছু নাম আপনাদের জন্য তুলে ধরা হলো। 1 নম্বরে সারাহ আফরিনা খান, 2 নম্বরে সারাহ রহমান, 3 নম্বরে সারাহ আফরিন কণা, 4 নম্বরে সারাহ সুহানি, 5 নম্বরে সারাহ জাহান। এইরকম আরও অনেক নাম আছে। আমরা ইনশাআল্লাহ আরও সামনের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।